Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে শুটকি মাছের বাটার একটা রেসিপি। তো যাই হোক, আমি এখানে লোটে শুটকি নিয়েছি আর খুব ভালো করে মাছটাকে ধুয়ে নিয়েছি, একবার গরম জলেও ধুয়ে নিয়েছি লাস্টে। আর এই যে তেল দিলাম গরম হতে, বেশ খানিকটা সর্ষের তেল দিতে হবে, তার মধ্যে বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এখানে আমি এক চামচের মতন কালো জিরে দিয়ে দিয়েছি। তো জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা শুকনো লঙ্কা। এখানে আমি দিয়েছি সাত আটটার মতন শুকনো লঙ্কা, তার মধ্যে বেশ খানিকটা রসুনও দিয়ে দিলাম। তো এই সব সমেত আমি ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল ঝরিয়ে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু খুব ফ্রেশ করে ধুয়ে নিতে হবে, আর একটু দেখে কিনবেন আপনারা শুটকি মাছটা। শুটকি মাছ কিন্তু অনেক ধরনের কিনতে পাওয়া যায়, যেগুলো হচ্ছে ট্রলারে পাওয়া যায়, সেই শুটকিগুলো বেশি ভালো হয়, বালিও কম থাকে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে আমি খুব ভালো করে মাছটাকে ভেজে নেব। আর শুটকি মাছ যেহেতু একটু ঝাল ঝাল ভালো লাগে, তার জন্য কিন্তু শুকনো লঙ্কা গোটাও নিয়ে নিয়েছি। আর এর সাথে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োও নিয়ে নিলাম। সব কিছু কিন্তু একসঙ্গে ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি ঠান্ডা হতে দেবো ভাজাটা। আর ভাজাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এরপর দেখুন আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে আবার দিয়ে দিলাম এই বাটাটা গরম হওয়ার পর। আর খুব ভালো করে কিন্তু কষাতে হবে এবার, এমনিতেই বেশি টাইম লাগে না ভাজা থাকে যেহেতু। আর এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু বাটাটাকে আমি ভেজে নিচ্ছি। এগুলো কষতে কষতে যখন তেল বেরিয়ে আসবে, দেখুন এই সময় কিন্তু আপনারা মনে রাখবেন যে মাছটা কিন্তু হয়ে এসেছে। গরম ভাতে কিন্তু শুটকি মাছ খুব ভালো লাগে খেতে। একবার আপনারা বানিয়ে খান, যারা খান না একটু দেখবেন খেয়ে খুবই ভালো লাগবে। অনেকেই খান না লোটে মাছ, আমি জানি, কিন্তু এভাবে করুন, করে খান, ভীষণই ভালো লাগবে।